আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব একদম সুপার হিট ডিজাইনের তিনটা চমৎকার luxury four piece party dress. তিনটাই সুন্দর ড্রেস এবং এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির ভার্সন ড্রেস। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এই ড্রেসটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভার্সন ড্রেসের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো কিন্তু স্পেশালি অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার, অনেক ডিমান্ডিং কালার। এবং এই ড্রেসটা দেখেন, কোনো মাঝখানে জোড়া নাই, কিন্তু অনেক ড্রেস জোড়া থাকে। নেকে চমৎকার পার্ল করা আছে খুব সুন্দর করে। অল ওভার কিন্তু জামায় কিন্তু সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, খুব সুন্দর করে জারি সুতা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স দেওয়া আছে, মাল্টি কালার সুতা ইউজ করা আছে। খুবই সুন্দর টপ টপ বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ভিউয়ার্স, ফুললি ফুল জামাতে। নিচে খুব সুন্দর করে টার্সেল করা আছে, আর হচ্ছে ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টেন। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে, স্লিভসের প্যানেল আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফোর পিসে পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট, এই সুতা কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, চমৎকার দুপাট্টা কিন্তু পাচ্ছেন হোয়াইট গোল্ড শিফনের মধ্যে ভিউয়ার্স। খুব এক্সক্লুসিভ একটা দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। এগুলো বেসিক্যালি চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, এখন দিয়ে দিব অনলি উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন offer price, fixed price. So এবার আরেকটা এক্সক্লুসিভ ড্রেস দেখাই, এটা বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগবে। এটা কিন্তু আজকে আমি এটার একটা সুন্দর পিকচার আপলোড করেছি, যেই পিকচার যেই ড্রেসটা বানিয়ে পরে লাইভ করা হয়েছিল সেই পিকচারটা কিন্তু আমি আজকে আপলোড করেছি। আপনারা একটু পেজটা ভিজিট করবেন, তাহলে দেখতে পাবেন। খুব সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন দেখেন, ড্রেস দেখেন, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। এই ড্রেসগুলোর মাঝখানে কিন্তু কোনো জোড়া নেই এবং অল ওভার জামাতে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাপড়টা হবে একদম light weight soft white gold শিফনের মধ্যে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, ভিতরে ম্যাচিং ইনার থাকছে। এবং এখানে একটা বিষয় দেখাই, স্লিভসে কাজ হবে, খুব ছোট ছোট করে সিটা কাজ আছে। আর এখানে প্যানেল কিন্তু দুইটা, একটা হচ্ছে স্লিভসের প্যানেল, একটা হচ্ছে প্যান্টের প্যানেল, ঠিক আছে? এখান থেকে কেটে প্যান্টে লাগাই নিতে হবে, কারণ আপনি খেয়াল করেন স্লিভসে কিন্তু দুইটা প্যানেল থাকে না। অনেকে বলবেন যে এটা কী, এটাই, কারণ এখানে অনেক সময় প্যানেলগুলো হারায় যায়, জন্য কিন্তু একসাথে অ্যাটাচ করে দেওয়া হয়। বাকি পার্ট দেখিয়ে দিব। এই ড্রেসগুলো পাচ্ছেন ফোর পিস, ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন এবং পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টন ম্যাচিং। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, সুন্দর দুপাট্টা, ম্যাচিং না, ম্যাচিং বলতে সুতার সাথে ম্যাচিং, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন। দুপাট্টা কিন্তু সেম ফেব্রিক্সে পাচ্ছেন, একদম সফট একটা ওয়েটলেস জর্জেটের মধ্যে, সেম প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। আরেকটা সুন্দর ড্রেস দেখে আপনাদেরকে, খুবই সুন্দর ড্রেস এটা, কালারটা দেখেন একদম নোট টাইপের একটা কালার এবং ডিজাইনটা তো অসম্ভব সুন্দর। পাকিস্তানি ড্রেসের ভার্সনগুলো, ভার্সনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো, সেই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন।
এটাও কাপড়টা একদম লাইট ওয়েট সফট শিফন জর্জেটের মধ্যে হবে। খুব সুন্দর করে জরি সুতা সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে অল ওভার জামায় কিন্তু লাক্সারি একটা কাজ হবে। নিচে চমৎকার টার্সেল করা আছে, এটা আবার কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কিন্তু একটা কাজ হবে। বিয়াস, খুব সুন্দর কালেকশন, এটাও নিয়ে নিতে পারেন। বিয়াস, এটাও কিন্তু দেখেন, এটা হচ্ছে স্লিভসের প্যানেলটা, ঠিক আছে, এটা হচ্ছে স্লিভসের প্যানেল ম্যাচিং করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের প্যানেল, এটা কেটে আপনারা পায়জামা প্যানেল সেট করে নিতে পারবেন। সো এটা আমি একটু বলে দিলাম, খেয়াল করবেন যারা এই ড্রেসগুলো নেবেন একটু খেয়াল করবেন। সাথে হচ্ছে পাচ্ছেন এই যে প্যান্টের কাপড়টা পাচ্ছেন সিল্কি শ্যান্টেন ম্যাচিং, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, একদম লাইট ওয়েট একটা সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন। এবং দুপাট্টার চারপাশে কিন্তু এই কাটওয়ার্ক বক্স প্যানেলটা থাকবে, চারপাশে এই বক্স প্যানেলটা থাকবে। এই দেখেন ডিজাইনটা দেখেন, এই যে এই যে কাটওয়ার্ক ডিজাইনটা আছে, চারপাশে বক্স প্যানেলটা কিন্তু থাকবে খুব সুন্দর করে, ফুললি ফুল চারপাশে ঘুরিয়ে কিন্তু এই কাজটা করা আছে, একদম ফুল চার দুপাট্টা চারপাশে। খুব সুন্দর একটা কালেকশন নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এগুলো চব্বিশশো পঞ্চাশের ড্রেস। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।